তো হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো সকালে ঘুম থেকে উঠেই কাক দেখলে কি হয়? অবশ্যই জানিও। সকালে ঘুম থেকে উঠলেই জোড়া শালিক দেখা ভালো, সেটা আমি জানি, কিন্তু ঘুম থেকে উঠেই কাক দেখা ভালো কি খারাপ সেটা তোমরা জানিও, আমি জানি না। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম ছাদে। ছাদে আমি একটা কারণেই আসি সকাল সকাল, সেটা হলো ফুল নেওয়ার জন্য, তোমরাও জানো। তাছাড়া আমি খুবই কম আসি ছাদে। তো ছাদ থেকে এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে কালকে অল্প ভাত রয়েছে, আমি জিরে শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে আজকে আমি তাড়াতাড়ি রান্নাটাও করে নেব। আজকে যাব আমরা আর্মি ক্যান্টিনে, সিএসডি। আজকে রান্না করছি আমি বাঁধাকপি আলু দিয়ে একটা সবজি। বেশি কিছু রান্না করার সময় নেই, কারণ দশটার দিকে সিএসডি খোলে, দশটার পরে গেলে প্রচুর ভিড় হয়ে যায়, তার জন্যে আমরা তাড়াতাড়ি যাব। তো শুকনো শুকনো নামিয়ে নেব সবজিটা। এই যে বাঁধাকপির সবজি, ডিমের পোচ করে নিয়েছি। আর ডালের বড়া আমি খেতে খুবই ভালোবাসি, মাঝে মধ্যেই একদিন দুদিন পর ডালের বড়া বানিয়ে নিই। ডালের বড়া বানিয়েছি, আর একটু নুন ভেজে তার সাথে শুকনো লঙ্কা দিয়েছি। এই হলো আজকে দুপুরের খাবার। তো এখন বেরিয়ে পড়লাম, সিএসডি পৌঁছেও গেলাম, বেরিয়ে পড়েছি না, পৌঁছে গেছি। এই হলো সিএসডি। এই এনসিসি ক্যান্টিনটা খুবই ছোট, ছোট ক্যান্টিন হলো সব কিছু জিনিসে পাওয়া যায়। তো আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, বিল কাটানো হয়ে গেছে, এখন আমরা চললাম বাড়ির দিকে। তো বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছানোর পরে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।